আমরা তো সবাই এমন একটা জগতে থাকি, তাই না, যেখানে সবকিছুই স্থান, কাল আর মহাকর্ষের নিয়মে বাঁধা। কিন্তু এই নিয়মগুলো ঠিক কিভাবে কাজ করে? চলুন আজ আমরা নিউটনীয় পদার্থবিজ্ঞানের একেবারে ভেতরে ঢুকে যাই আর এমন একটা রহস্যের সমাধান খুঁজি যা হয়তো আমাদের চারপাশের পৃথিবীকে দেখার চোখটাই পুরোপুরি বদলে দেবে। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক।
আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, এক হাতে একটা ভারী বোলিং বল আর অন্য হাতে একটা পাখির পালক, প্রায় ওজনই নেই। এখন দুটোকে একসাথে ছেড়ে দিলে কি হবে? কমন সেন্স তো এটাই বলে যে বলটা ধুম করে মাটিতে পড়বে আর পালকটা ভাসতে ভাসতে আস্তে আস্তে নামবে, তাই না? কিন্তু যদি কোনো বাতাস না থাকে, মানে একদম ভ্যাকিউমে, দুটোই ঠিক একই সময়ে মাটি ছোবে, কি অদ্ভুত, তাই না? কিভাবে এটা সম্ভব? এই অবিশ্বাস্য প্রশ্নটা নিয়েই আমাদের আজকের এই পুরো আলোচনা।
এই রহস্যের একেবারে মূলে যাওয়ার আগে আমাদের কিন্তু একটা বেসিক জায়গায় একমত হতে হবে। সেটা হলো, আমরা গতি মাপবটা কিভাবে? মানে যে কোনো কিছুর গতি বুঝতে হলে আমাদের তো একটা স্থির পয়েন্ট লাগবে, তাই না, যার সাপেক্ষে আমরা মাপব। পদার্থবিজ্ঞানে এটাই কিন্তু একদম প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ। পদার্থবিজ্ঞানীরা এই মাপকাঠির একটা গালভরা নাম দিয়েছেন প্রসঙ্গ কাঠামো বা রেফারেন্স ফ্রেম। নামটা কঠিন শোনালেও বিষয়টা কিন্তু একদম সহজ। ধরুন আপনি একটা ট্রেনে বসে আছেন, ট্রেনটা চলছে। আপনার কাছে তো মনে হবে ট্রেনের ভেতরে সবকিছু স্থির, তাই না? কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়ানো কেউ যদি আপনাকে দেখে, তার কাছে কিন্তু আপনি, আপনার সিট সবকিছুই গতিশীল। এই যে দুটো আলাদা ভিউ পয়েন্ট, এগুলোই হলো দুটো আলাদা প্রসঙ্গ কাঠামো।
এই যে দেখুন, একটা আদর্শ ল্যাবরেটরির মতো। এটাই একটা প্রসঙ্গ কাঠামো। যে কোনো জিনিসের একদম সঠিক অবস্থান বলতে হলে আমাদের ঠিক তিনটা জিনিস লাগে। সেটা ডানে বা বামে কতটা দূরে, এক্স অ্যাক্সিস, সামনে বা পেছনে কতটা, ওয়াই অ্যাক্সিস, আর ওপরে বা নিচে কতটা, জেড অ্যাক্সিস। আর হ্যাঁ, অবশ্যই একটা ঘড়ি লাগবে, মানে সময় বা টি, কখন কোথায় ছিল সেটা জানার জন্য। ব্যাস, এই চারটা জিনিস থাকলেই আমরা যে কোনো কিছুর গতিকে একেবারে নিখুঁতভাবে মাপতে পারি।
কিন্তু একটা কথা আছে, সব প্রসঙ্গ কাঠামো কিন্তু সমান ভালো না। এর মধ্যে স্পেশাল একটা ক্লাস আছে, যেটাকে বলে জড় প্রসঙ্গ কাঠামো বা ইনার্শিয়াল ফ্রেম। বলতে পারেন এটা হলো রেফারেন্স ফ্রেমের মধ্যে গোল্ড স্ট্যান্ডার্ড। এই ফ্রেমগুলোতে ফিজিক্সের নিয়মগুলো একেবারে সহজ সরলভাবে কাজ করে। যেমন ধরুন, মহাকাশ একটা বল ভাসছে। ওকে যদি ধাক্কা না দেয়া হয়, ও ওখানেই থাকবে। আর যদি একবার ধাক্কা দেয়া হয়, ওটা কোনো বাধা ছাড়া সোজা চলতেই থাকবে, চলতেই থাকবে। এই সহজ নিয়মটা যেখানে খাটে, সেটাই হলো জড় প্রসঙ্গ কাঠামো। এ পার্থক্যটা এখানে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। বামদিকে দেখুন, একটা জড় প্রসঙ্গ কাঠামোতে একটা মুক্ত কণা কেমন একদম সোজা পথে চলছে, কিন্তু ডানদিকে দেখুন একটা ঘুরন্ত নাগরদোলার মতো ফ্রেমে কি হচ্ছে। ওই একই কণার পথটা কেমন বেঁকে গেছে, তাই না? আসলে কিন্তু কণাটা সোজাই চলতে চাইছে, কিন্তু ফ্রেমটা নিজেই ঘুরছে বলে আমাদের কাছে ওর পথটা বাঁকা মনে হচ্ছে। এই জন্যই সঠিক হিসাব নিকাশের জন্য জড় প্রসঙ্গ কাঠামোটা এত বেশি দরকারি।
আচ্ছা, তাহলে প্রসঙ্গ কাঠামোর ব্যাপারটা তো বোঝা গেল। এবার চলুন রহস্যের পরের ধাপে যাওয়া যাক। আর এখান থেকে কিন্তু আসল মজাটা শুরু। ব্যাপারটা হলো, আপনি স্থির দাঁড়িয়ে থাকুন বা একটা নির্দিষ্ট গতিতে চলুন, ফিজিক্সের নিয়মগুলো কিন্তু একদম বদলায় না।
এই দারুণ আইডিয়াটাকেই বলে আপেক্ষিকতার নীতি। মূল কথাটা কি? ধরুন আপনি একটা ট্রেনে আছেন যেটা খুব মসৃণভাবে একই গতিতে চলছে। এখন আপনি যদি ট্রেনের ভেতরে একটা বল ওপরের দিকে ছুড়ে দেন, বলটা কিন্তু ঠিক আপনার হাতেই ফিরে আসবে, ঠিক যেমনটা হতো যদি আপনি একটা স্থির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজটা করতেন। যতক্ষণ ট্রেনটা একই গতিতে চলছে, আপনি ভেতরের কোনো পরীক্ষা করে বুঝতেই পারবেন না যে ট্রেনটা আসলে চলছে। এটাই আমাদের মহাবিশ্বের একটা অদ্ভুত কিন্তু একদম মৌলিক নিয়ম।
এই নীতিটাকে আমরা কয়েকটা দিক থেকে দেখতে পারি। প্রথমটা হলো জায়গার পরিবর্তন। ধরুন আপনার ল্যাবটা ঢাকায় আছে, আপনি ওটাকে তুলে নিয়ে গিয়ে চট্টগ্রামে বসালেন। তাতে কি ফিজিক্সের কোনো নিয়ম, যেমন ধরুন গ্র্যাভিটির নিয়ম, পাল্টে যাবে? না, একদমই না। পরীক্ষার ফলাফল যা ছিল তাই থাকবে। মানে শুধু জায়গা পাল্টালে ফিজিক্স পাল্টায় না।
ঠিক একইভাবে ধরুন আপনি আপনার ল্যাবটাকে শুধু ঘুরিয়ে দিলেন, মানে উত্তর দিকে মুখ না করে দক্ষিণ দিকে মুখ করে পরীক্ষাটা করলেন। ফলাফলের কি কোনো পরিবর্তন হবে? না। মহাবিশ্বের উত্তর দক্ষিণ বলে কোনো পছন্দের দিক নেই। ফিজিক্সের নিয়মগুলো সব দিকেই একদম সমানভাবে কাজ করে।
আর এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা। যদি আপনার ল্যাবটা নিজেই একটা স্থির গতিতে চলতে থাকে, ওই যে স্মুথলি চলা ট্রেনের মতো, তাহলেও কিন্তু ভেতরের কোনো নিয়ম পাল্টাবে না। এর থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে এই মহাবিশ্বে পরম স্থির বা অ্যাবসোলুট রেস্ট বলে আসলে কিচ্ছু নেই। সব গতি আপেক্ষিক। এই যে যুগান্তকারী ধারণাটা, একেই বলা হয় গ্যালিলিয়ান রূপান্তর। আর এটাই কিন্তু নিউটনের ফিজিক্সের একেবারে মূল ভিত্তি।
তো এতক্ষণ তো আমরা গতির নিয়মকানুন বুঝলাম। এবার ফেরা যাক আমাদের সেই মূল রহস্যে। আর এর মূলে আছে যে শক্তিটা, তার নাম মহাকর্ষ। আর এখানে আমরা ভর বা মাসের এমন একটা পরিচয় পাব যা শুনলে চমকে যেতে হয়।
আমরা তো সবাই নিউটনের মহাকর্ষ সূত্রের কথা জানি, মহাবিশ্বের যে কোনো দুটো জিনিস একে অপরকে টানে। পৃথিবী যেমন ওই বোলিং বলটাকে টানছে, তেমন ওই পালকটাকেও টানছে। আর এই টানটা কতটা শক্তিশালী হবে তা নির্ভর করে জিনিসটার ভরের ওপর। আমাদের রহস্যের আসল চাবিটা কিন্তু এখানেই লুকিয়ে আছে।
কিন্তু এখানেই একটা অদ্ভুত ব্যাপার। ফিজিক্সে ভর বা মাস শব্দটা আসলে দুটো একদম আলাদা কাজ করে। ভাবুন, ভরের দুটো চাকরি আছে। প্রথমটা হলো জড়ত্বীয় ভর। এটা হলো কোনো জিনিসের অলসতার মাপ, মানে একটা ভারী পাথরকে ঠেলে সরাতে বেশি কষ্ট হয় কেন? কারণ তার জড়ত্বীয় ভর বেশি। আর দ্বিতীয় চাকরিটা হলো মহাকর্ষীয় ভর। এটা ঠিক করে যে পৃথিবী বা অন্য কোনো বড় জিনিস তাকে কতটা জোরে টানবে। মজার ব্যাপার হলো, কনসেপ্ট হিসাবে এই দুটো ভরের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক থাকার কথা না, দুটো একদম আলাদা জিনিস।
এ কথাটা বিষয়টা আরও পরিষ্কার করে দেয়। নিউটনের সেই বিখ্যাত সূত্র F equals to ma মনে আছে? ওখানে যে m বা ভর আছে, সেটা হলো ওই জড়ত্বীয় ভর, যেটা কোনো কিছুকে গতি বদলাতে বাধা দেয়। আবার মহাকর্ষের সূত্রে যে m আছে, সেটা হলো মহাকর্ষীয় ভর, যেটা ঠিক করে গ্র্যাভিটির টান কতটা হবে। নিউটনের থিওরিতে এই দুটো m যে একই জিনিস হবে, তার কিন্তু কোনো কারণ ছিল না, একদমই না।
আর এখন আমরা একেবারে ক্লাইম্যাক্সে চলে এসেছি। এতক্ষণ আমরা যা যা জানলাম, সেই সব সূত্র একসাথে হয়ে আমাদের সেই প্রথম প্রশ্নটার উত্তর দেবে, সেই বোলিং বল আর পালকের রহস্য।
তাহলে চলুন আবার সেই পরীক্ষালব্ধ সত্যটাতে ফিরে যাই। ভ্যাকিউমে একটা বোলিং বল আর একটা পালক একই গতিতে নিচে পড়ে। এতক্ষণে আমরা কিন্তু এটা বোঝার জন্য তৈরি।
তাহলে আসল কারণটা কি? কারণটা হল একটাই সহজ কিন্তু অবিশ্বাস্যভাবে গভীর একটা সত্য, আর তা হল জড়ত্বীয় ভর আর মহাকর্ষীয় ভর সবসময় সবকিছুর জন্য সমান হয়। মানে কনসেপ্ট হিসেবে দুটো আলাদা হলেও বাস্তবে ওদের মান একদম এক, নিখুঁতভাবে এক। নিউটনের ফিজিক্সে এটাকে প্রকৃতির সবচেয়ে বড় এক কাকতালীয় ঘটনা ছাড়া আর কিছুই বলা যায় না।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? সহজ করে বলি, পৃথিবীর টানটা নির্ভর করে মহাকর্ষীয় ভরের ওপর। যার মহাকর্ষীয় ভর বেশি, তাকে পৃথিবী বেশি জোরে টানবে, ঠিক আছে? কিন্তু যার মহাকর্ষীয় ভর বেশি, তার জড়ত্বীয় ভরও তো ঠিক ততটাই বেশি। আর জড়ত্বীয় ভর বেশি মানে তাকে নাড়ানো বা তার গতি বদলানো ততটাই কঠিন। এই যে দুটো এফেক্ট, বেশি টান আর নড়তে বেশি বাধা, এরা একে অপরকে একদম কাটাকাটি করে দেয়। ফলে শেষ পর্যন্ত ত্বরণটা আর ভরের উপর নির্ভরই করে না। আর ঠিক এই কারণেই বোলিং বল আর পালক দুটোই একসাথে পড়ে। স্বয়ং নিউটনের কাছেও কিন্তু এই ব্যাপারটা একটা অদ্ভুত কিন্তু সত্যিই অসাধারণ কাকতালীয় ঘটনা ছিল। দুটো সম্পূর্ণ আলাদা ধরনের ভর, অথচ তাদের মান সবসময় হুবহু এক। তার থিওরিতে এর কোনো ব্যাখ্যা ছিল না। এটা ছিল প্রকৃতির একটা অদ্ভুত নিয়ম, যেটা সবাই পরীক্ষা করে দেখেছে যে সত্যি, কিন্তু কেন সত্যি তা কেউ জানত না।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এটা কি সত্যি শুধু একটা নিখুঁত কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে প্রকৃতির আরও গভীর কোনো সত্যের ইঙ্গিত? নিউটন যেটাকে একটা অদ্ভুত কাকতালীয় ঘটনা বলে ছেড়ে দিয়েছিলেন, ঠিক সেই সুতো ধরেই কিন্তু আইনস্টাইন মহাকর্ষ নিয়ে আমাদের পুরো ধারণাটাকেই ওলটপালট করে দিয়েছিলেন। তবে সেই গল্পটা না হয় আর একদিনের জন্য তোলা থাক।